ডালিয়ার তো আপনারা বিভিন্ন রকম রেসিপি খেয়েছেন, ডালিয়ার খিচুড়ি, ডালিয়ার উপমা, আরও অন্য অন্য রেসিপিও খেয়েছেন। আজ আমি তৈরি করব একদম ইউনিক একটি রেসিপি, ডালিয়ার vuna khichuri। তার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। দেখুন, নিয়েছি ডালিয়া। এখানে আমি ডালিয়া নিয়েছি ওজন মাপে 150 গ্রাম। নিয়েছি মুগ ডাল, মুগ ডালও নিয়েছি 150 গ্রামের একটু কম, মানে আর কি 125 গ্রাম মতো আছে। নিয়েছি একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি গাজর, নিয়েছি আলু। আলুটাও আমি একটু ডুমো করে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আপনারা এখানে আরও অন্য অন্য সবজিও কিন্তু ব্যবহার করতে পারেন, যেমন বিনস, একটু ফুলকপি দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। আর নিয়েছি কিছুটা বাদাম, নিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি, আরও অন্যান্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। আর এই ডালিয়ার vuna khichuri আমি সামনে যে নীল আসছে সেই নীলের জন্য তৈরি করছি, বা আপনারা অন্য উপোসের দিনেও কিন্তু এই ডালিয়ার vuna khichuri তৈরি করে খেতে পারেন।
দেখুন, ডালিয়ার vuna খিচুড়ির জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি। এখানে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তো আমি এই ডালিয়ার vuna khichuri সরিষার তেল দিয়েই করছি, আপনারা চাইলে ঘি বা রিফাইন তেল দিয়েও করতে পারেন। তেল গরম, দেখুন তেল গরম হয়ে গেছে। তো এখানে যে বাদাম আমি রেখেছি, বাদামগুলো একটু ভেজে নেব। দেখুন, বাদাম আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। তো আমি এখানে চীনা বাদাম ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে কাজু বাদামও কিন্তু ব্যবহার করতে পারেন, সঙ্গে কিছুটা কিশমিশও কিন্তু দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে মন্দ লাগবে না। এবার এই একই তেলের মধ্যে যে আমি ডালিয়া রেখেছি, ডালিয়াটা ভেজে নেব। অবশ্যই কিন্তু লো ফ্লেম করেই ভাজতে হবে। দেখুন, ডালিয়াও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার ডালিয়াও একটা পাত্রে তুলে নেব। তো বুঝবেন কি করে ডালিয়া ভাজা হয়ে গেছে, দেখুন সাদা সাদা ভাব চলে এসেছে। দেখুন, ডালিয়া নামিয়ে নিয়ে আমি আবারও তেল গরম বসিয়েছি। তো এখানে আমি দিয়ে দেব আদা কুচি আর লঙ্কা কুচি। তবে আমি এখানে কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু বাটাটাও ব্যবহার করতে পারেন। 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে দেখুন, 1.5 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি যে আলু কেটে রেখেছি দিয়ে দেব আলু।
আর দেব যে গাজর কেটে রেখেছি সেই গাজর, আর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। আর এই আলু আর গাজরটা এমনভাবে ভাজবো যেন 90% মতো আমার সিদ্ধ হয়ে যায়, মানে আর কি একদম লো ফ্লেম করে চাপা দিয়ে দিয়েই কিন্তু ভাজতে হবে। দেখুন, আলু আর গাজর খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর এমনভাবে ভাজতে হবে একটুও যেন কাঁচা ভাব না থাকে। এবার এখানে আমি যে টমেটো কেটে রেখেছি সেই টমেটো দিয়ে দেব। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট মতো হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, টমেটো দেওয়ার পরে আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে নামিয়ে নেব। এমনভাবে ভাজতে হবে যেন টমেটোটা একদম গলে না যায়, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সবজি আমি নামিয়ে নিয়েছি। এবার এখানে কিছুটা তেল অ্যাড করেছি। তেল গরম হয়ে গেছে। দেখুন, এখানে দিয়েছি অল্প একটু পাঁচফোড়ন আর একটু গোটা জিরে, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে ডাল রেখেছি সেই ডালটা দিয়ে দেব। ডাল কিন্তু আমি খুব সুন্দর করে আগে ভালোভাবে বেছে একটু ঝেড়ে নিয়েছি, যেহেতু ডালটা আমি এখানে ধোবো না তার জন্য। এবার ডালটা একটু ভেজে নেব। দেখুন, ডাল আমি 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব জল। দেখুন, এই বাটির মাপ করে আমার চাল ডাল মিলিয়ে আছে 1.5 বাটি মতো। তো আমি এখানে দিয়ে দেব 3 বাটি জল। তো প্রথমে আমি 2 বাটি দিলাম, পরে আর 1 বাটি গরম জল আমি অ্যাড করব। দেখুন, ডাল কিন্তু আমার 3 ভাগের 2 ভাগ সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি যে ডালিয়া ভেজে রেখেছি সেই ডালিয়া দিয়ে দেব। আর দিয়ে দেব যে আর এক বাটি জল বাকি ছিল সেই বাটিতে জল দিয়ে দেব। অবশ্যই কিন্তু এখানে গরম জলটাই ব্যবহার করতে হবে। এবার দেখুন, খুব কিন্তু ঘেটবো না। এবার এখানে দিয়ে দেব কালারের জন্য অল্প একটু হলুদ। যেহেতু আমার সবজিগুলো লবণ হলুদ দিয়ে ভাজা আছে তার জন্য কিন্তু আমি এখন এখানে আর লবণটা ব্যবহার করব না।
এবার চাপা দিয়ে মিডিয়াম ফ্লেম করে রান্নাটা হতে দেব 5 থেকে 7 মিনিট মতো। দেখুন 5 মিনিট পরে আপনাদেরকে দেখাই। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ vuna khichuri, অবশ্যই কিন্তু একটু মিষ্টি ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব অল্প একটু লবণ, কেননা লবণটা অনেকটাই কম আছে। তো এই যে vuna khichuri আমি তো উপোসের জন্য করছি, তার জন্য কিন্তু এখানে আমি পেঁয়াজটা ব্যবহার করছি না। আপনারা যখন এমনি টিফিনের জন্য ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা এখানে পেঁয়াজের কিমাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে আরও সুন্দর টেস্ট হবে। এবার আমি এখানে দিয়ে দেব যে আগে থেকে আমি সবজি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো, আর সঙ্গে দিয়ে দেব ভাজা বাদাম। দিয়ে হালকা নাড়িয়ে আবারও চাপা দিয়ে লো টু মিডিয়াম করে 5 থেকে 7 মিনিট রান্নাটা করে নেব। এটা কিন্তু ঠান্ডা হলে একদমই ঝরঝরে হয়ে যাবে। দেখুন আপনাদেরকে এবার দেখাই, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে ডালিয়ার vuna khichuri এত যে সুন্দর খেতে হয়, আপনারা কিন্তু একবার না করে খেলে বুঝতেই পারবেন না যে এই খিচুড়ির এত স্বাদ। এবার আমি এখানে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে ঘি, আর সঙ্গে দেব একটু গরম মশলা। তো আমরা শুধু উপোসের দিন নয়, কিন্তু রাতের ডিনার বা সকালের টিফিনেও কিন্তু এরকম একটা ডালিয়ার vuna khichuri তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। দেখুন, আর দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুন্দর। এবার ঘি আর গরম মশলা দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। আর এই যে একটু জড়ানো জড়ানো ভাব আছে, এটা কিন্তু ঠান্ডা হলে একদমই ঝরঝরে হয়ে যাবে। এইবার এইভাবে চাপা দিয়ে আমি ঠিক 10 থেকে 15 মিনিট রাখবো। আর গ্যাস কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো 15 মিনিট পরে আমি আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন আমি ঠিক 15 মিনিট পরে ফিরে এসেছি, আর এখনও কিন্তু গরম আছে। তো দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো এখানে একটাই কথা বলবো, ডাল যদি খুব সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই ডালিয়ার vuna khichuri একদম ঝরঝরে হবে না। তো ডাল ঠিক যখন 3 ভাগের 2 ভাগ সিদ্ধ হবে তখন কিন্তু আপনারা
ভাজা ডালিয়াটা দিয়ে দেবেন। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন এই ডালিয়ার ভুনা খিচুড়ি, দেখবেন খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো আমার এই ডালিয়ার ভুনা খিচুড়ি যদি আপনাদের ভালো লাগে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।